শুভ সকাল। আজ পঁচিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। বারোই অক্টোবর চোদ্দোশো বিরানব্বই ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেন আমেরিকা। এর মধ্যে দিয়ে সেখানে ইউরোপীয় ঔপনিবেশিক যুগের সূত্রপাত হয়। বারোই অক্টোবর উনিশশো নয় ব্রিটিশ সরকার কলকাতায় অনুশীলন সমিতিকে নিষিদ্ধ ঘোষণা করে। বারোই অক্টোবর আঠেরোশো চৌষট্টি বরিশালের বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন কবি, সমাজকর্মী, নারীবাদী লেখিকা কামিনী রায়। তবে একসময় তিনি জনৈকা বঙ্গমহিলা ছদ্মনামে লিখতেন। তাঁর প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া প্রকাশিত হয় আঠেরোশো উননব্বই সালে, যে গ্রন্থের ভূমিকা লিখেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাঁর কবিতা পড়ে বিমোহিত হন এবং তাঁকে বিয়ে করেন সিভিলিয়ান কেদারনাথ রায়। রবীন্দ্রনাথ ঠাকুর ও সিভিলিয়ান দ্বারা তিনি প্রভাবিত হয়েছিলেন। সপ্তক, রাজপথ, দিকশূল, অস্তরাগ, ছদ্মবেশী, স্মৃতিকথা প্রভৃতি গ্রন্থের রচয়িতা উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের আজ জন্মদিন। বারোই অক্টোবর আঠেরোশো একাশি বিহারের ভাগলপুরে তাঁর জন্ম হয়। যদিও তাঁর আদি নিবাস ছিল উত্তর চব্বিশ পরগনার হালি শহরে। বিভূতিভূষণ ও মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম প্রকাশ করে তাঁদের পাদপ্রদীপের আলোয় আনেন তিনি এবং সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন তাঁর সম্পর্কে ভাগ্নে। বারোই অক্টোবর উনিশশো দুই বাংলার ছাব্বিশে আশ্বিন তেরোশো সাত দেবীপক্ষের দশমী তিথি কলকাতার ভবানীপুরে বিখ্যাত মুখোপাধ্যায় পরিবারে জন্ম নিল তৃতীয় সন্তান উমাপ্রসাদ মুখোপাধ্যায়। পিতা আশুতোষ মুখোপাধ্যায়, মাতা যোগমায়া দেবী। বিজয়া দশমীর দিন জন্ম বলে ডাকনাম বিজু। তিনি ছিলেন অক্লান্ত পরিব্রাজক। তাঁর রচিত গ্রন্থ গঙ্গাবতরণ, কালিন্দী খাল, হিমালয়ের পথে পথে, সেই যে আমার নানা রঙের দিনগুলি ইত্যাদি। মণিমহেশ নামক ভ্রমণ কাহিনীর জন্য উনিশশো একাত্তরে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। বারোই অক্টোবর উনিশশো সাতানব্বই পঁচানব্বই বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বারোই অক্টোবর উনিশশো দশ কলকাতায় জন্মগ্রহণ করেন বামপন্থী বাঙালি কবি বিমল কৃষ্ণ ঘোষ। তাঁর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল জীবন ও রাত্রি, উলুখর, ফতোয়া, ভুখা ভারত, উদাত্ত ভারত, রক্ত গোলাপ ইত্যাদি। গীতিকার হিসেবেও তিনি ছিলেন সমান পারদর্শী, যেমন উজ্জ্বল এক ঝাঁক পায়রা, শোনো বন্ধু শোনো প্রাণহীন এই শহরের রীতিকথা তাঁর অনন্য সৃষ্টি। কণিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বনামধন্য ভারতীয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা। বিশেষত টপ্পা অঙ্গের রবীন্দ্রসঙ্গীতে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী এক গায়িকা। এছাড়াও অতুল প্রসাদের গানেও তিনি সমান পারদর্শী। আজ তাঁর জন্মদিন বারোই অক্টোবর উনিশশো চব্বিশ বাঁকুড়ার সোনামুখীতে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর স্মৃতিকথা থেকে জানা যায়, এক কালবৈশাখীর সন্ধ্যায় উত্তরায়ণের বাগানে আম চুরি করতে গিয়ে রবি ঠাকুরের সঙ্গে তাঁর প্রথম সাক্ষাৎ। সহজাত সঙ্গীত প্রতিভার কারণে তিনি সেই বয়সেই কবির স্নেহভাজন হয়ে পড়েন। উনিশশো পঁয়ত্রিশ সালে তাঁর প্রকৃত নাম অনিমা পরিবর্তন করে কণিকা রাখেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর ডাকনাম মোহর। পরবর্তীতে অবনীন্দ্রনাথ ঠাকুর তাঁর নামটি বিস্তারিত করে বলেছিলেন আকবরী মোহর। প্রখ্যাত প্রযুক্তিবিদ ও কারিগরি বিজ্ঞানী, মোবাইলের প্রথম নকশাকার ও আবিষ্কারকর্তা ডক্টর সুমিত রায়ের আজ জন্মদিন। পিতা বিকাশ রায় ছিলেন একজন বলিষ্ঠ অভিনেতা। বারোই অক্টোবর উনিশশো চল্লিশ কলকাতার ভবানীপুর অঞ্চলে ডক্টর সুমিত রায়ের জন্ম হয়। ভারতবর্ষের সবচেয়ে প্রশংসিত সঙ্গীত পরিচালক ও সুরকার নচিকেতা ঘোষের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো ছিয়াত্তর। চলচ্চিত্রের গান সহ বাংলা আধুনিক গানকে তিনি নতুন এক মাত্রায় নিয়ে গেছেন। তাঁর চলচ্চিত্রের তালিকায় রয়েছে নিষিদ্ধ ফল, তাপসী, হরিশ্চন্দ্র, চাওয়া পাওয়া, চুপি চুপি আসে, রক্তরেখা ইত্যাদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে চীনে প্রেরিত পাঁচ সদস্যের ভারতীয় মেডিকেল মিশনের অন্যতম সদস্য ও ভারতের আকুপাংচার সমিতির প্রতিষ্ঠাতা সদস্য ডক্টর বিজয় কুমার বসুর আজ মৃত্যুদিন। বারোই অক্টোবর উনিশশো ছিয়াশি চুয়াত্তর বছর বয়সে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সুমিত শব্দচয়ন, রূপময় চিত্রকল্প রচনা এবং সূক্ষ্ম ভাবাবেশ কবিতাগুলোর প্রধান আকর্ষণ। কাব্যনাট্যে তাঁর বিশিষ্টতা বিদগ্ধ মহলে স্বীকৃত। কবি কৃষ্ণধরের রচনা সম্পর্কে বলেছিলেন বিশিষ্ট সাহিত্য সমালোচক শিশির কুমার দাস। কবি সাহিত্যিক কৃষ্ণধরের আজ মৃত্যুদিন, সময়টা দু হাজার বাইশ। সকলকেই আমার আনত প্রণাম।